মানুষ দূর দূরান্ত থেকে ঢাকায় এসেছে, সুতরাং এই রাস্তাকে কোনোভাবেই অবরুদ্ধ করা যাবে না। বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি বোর্ডকে
আমার রুগী, আমি ঢাকা মেডিকেল যাবো ভাই। আমি অনেকক্ষণ বলছি, কেউ কথা শুনতেছে না ভাই। আমি ঢাকা মেডিকেল যাবো, আমার রুগী আছে ভাই।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আপনারা জানেন এরা জন মহাসড়ক, এই অ্যাম্বুলেন্স আটকে রাখতে পারে না। আপনারা দয়া করে রাস্তাটা হাসপাতালে যাচ্ছে, তারা অ্যাম্বুলেন্সে যাচ্ছে, অনেক পেশেন্ট দেখতে যাচ্ছে, অনেক গুরুত্বপূর্ণ কাজে মানুষজন আসে। দয়া করে আপনারা রাস্তাটা ছেড়ে দেন। আপনারা ইউনিভার্সিটি স্টুডেন্ট, আপনারা বিনোদ, আপনারা রাস্তাটা ছেড়ে দেন। আলোচনা টেবিলে বসে সমাধান করা যায়। দয়া করে রাস্তাটা ছেড়ে দেন। মানুষের দুর্ভোগ হচ্ছে কিন্তু ভাই। আপনারা দয়া করে রাস্তাটা ছেড়ে দেন। আপনাদের দয়া করে অনুরোধ জানাই, বিনীত অনুরোধ জানাই, আপনারা রাস্তাটা ছেড়ে দেন।
আমরা বর্তমানে অনিশ্চয়তার মধ্যে ভুগছি। আমাদের 5.57 একর জমি, সেটা হচ্ছে কি 2012 সাল থেকে যেটা চলমান, সেটা হচ্ছে কি সরকারের অধীনস্থ থাকতে যে ডিগ্রিধারী প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত ছিল, কিন্তু বর্তমানে তারা সেখানে নার্সিং কলেজ, মেডিকেল কলেজ চালু করে আমাদের ভবিষ্যৎ অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে, যেটা আমরা কখনোই হতে দিব না। তার জন্য আমরা স্থায়ী ক্যাম্পাস চাই। এখানে দেখেন বর্তমানে তারা লিফলেট যেই দিচ্ছে সেটা ইউজিসি অ্যাপ্রুভ, কিন্তু 2022 সালে হুট করে হচ্ছে একটা নিউজে হচ্ছে স্বনামধন্য প্রতিষ্ঠানে, নিউজ প্রতিষ্ঠানে তারা লিখেছে যে লাল তালিকাভুক্ত Bangladesh University of Health Science, যাদের নিজস্ব ক্যাম্পাস নেই। কিন্তু আমরা যখন ভর্তি হয়েছি তখন আমাদের এটা নিশ্চয়তা করে হয়েছে যে এটা আমাদের নিজস্ব ক্যাম্পাস, নিজস্ব গ্রিন ক্যাম্পাস। আমরা সেই ভরসায় ভর্তি হয়েছি। এখন আমাদের এতগুলো স্টুডেন্টের ভবিষ্যৎ সম্পূর্ণ অনিশ্চয়তার দিকে, তাদের কোনো প্রকার মাথা ব্যথা নেই। এটা নিয়ে তারা একটু মানে ভ্রুবিক্ষম নেই তাদের।
আমাদের ভর্তির সময় আমাদেরকে বলা হয়েছে যে বিল্ডিংটাতে আমরা ক্লাস করি এটা আমাদের পার্মানেন্ট ক্যাম্পাস, ইউজিসি অ্যাপ্রুভড একটা ক্যাম্পাস। এখানে আমাদের ইয়েতেও দেখতে পারবেন যে নিজস্ব ক্যাম্পাস বলা আছে, এখানে নিজস্ব ক্যাম্পাস বলে প্রচার করা হয়। কিন্তু আমাদেরকে ইউজিসি থেকে তিনবার নোটিশ দেওয়া হয়েছে যে আমাদের পার্মানেন্ট ক্যাম্পাস নেই। সর্বশেষ 2022 সালে যে নোটিশটা দেওয়া হয়েছে আমাদেরকে রেড মার্কিং করা হয়েছে এবং এই তিনবারের কথা স্টুডেন্টদের কাছ থেকে লুকানো হয়েছে। আমরা যখন জানতে পেরেছি গত জুলাই মাসের 20 তারিখে জানার পর থেকে গত 34 দিন ধরে আমরা 36 দিন ধরে আমরা ক্যাম্পাসে আন্দোলন করছি। এর মধ্যে আমাদের চেয়ারম্যান স্যার আমাদেরকে বলছে আমাদের স্থায়ী ক্যাম্পাস লিখে দেওয়া হবে, কিন্তু সেটাও অ্যাপ্রুভ করা হচ্ছে না। এবং আমাদের ক্যাম্পাসেই নার্সিং কলেজ চলে আমাদের বিল্ডিংয়েই, আবার এখানেই নাকি মেডিকেল কলেজ শুরু করার কথা হয়েছিল। তারপর থেকে আন্দোলনটা স্টার্ট হয়েছে আমাদের।
ইউনিভার্সিটি অফ হেলথ সায়েন্সের শিক্ষার্থীরা তারা কিন্তু Dhaka আরিচা যে মহাসড়ক, সেই মহাসড়কের টেকনিক্যাল মোড়ে কিন্তু তারা অবরোধ কর্মসূচি পালন করছে। এখানে তাদের কর্মসূচির উদ্দেশ্যে তারা স্থায়ী ক্যাম্পাসের দাবিতে কিন্তু তারা এই রাস্তা অবরোধ করে রেখেছে এবং গত প্রায় এক মাস ধরে তারা কিন্তু তাদের ভাষ্যমতো তারা কিন্তু তাদের ক্যাম্পাসে শান্তিপূর্ণ আন্দোলন করে যাচ্ছিল। প্রশাসন তাদের দাবি আদায়ের কোনো ভ্রুক্ষেপ না করায় তারা কিন্তু আজকে Dhaka আরিচা যে মহাসড়ক টেকনিক্যাল মোড়ে কিন্তু তারা রাস্তায় বসে অবরোধ করছেন।
তারা তাদের নিজেদের মতন ব্যবসা প্রতিষ্ঠান চালু করার জন্য তারা এখানে নার্সিং কলেজ, মেডিকেল কলেজ খুলে বসেছে। আমাদের ভবিষ্যৎ নিয়ে তাদের বিন্দু পরিমাণ তাদের সচেতনতা, তাদের মানে কোনো প্রকার তাদের ভিতরে মানবিকতার দিক থেকে তারা দেখছে না এই বিষয়টা। তাই আজকে আমরা রাস্তায়।
তো গত কয়েকদিন ধরে আমাদেরকে 3-4 দফায় আমরা চেয়ারম্যানের সাথে আমাদের স্টুডেন্টরা বসছে, কথা বলছে, কোনো সলিউশনে আসা হয়নি। এই জন্য আমরা গত 2 দিন শান্তিপূর্ণভাবে মানববন্ধন করার পর আজকে রোড অবরোধের কর্মসূচিটা উত্তীর্ণ হয়েছি।
এই আপোষটা সংগ্রাম, ক্যাম্পাস নিয়ে প্রতারণা চলবে না, চলবে না,
চলবে না, চলবে না। ক্যাম্পাস নিয়ে চলছে পারে।
বিষয় আপনারা
চলবে না, চলবে না। ক্যাম্পাস নিয়ে চলছে পারে। চলবে না, চলবে না।